পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে কুয়াকাটায় লক্ষাধিক পর্যটকের আগমন ঘটেছে। এই মুহূর্তে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, কুয়াকাটায় আগত পর্যটকরা সমুদ্র সৈকতকে দখল করে নিয়েছে, যে যার মতো করে আনন্দ বিনোদনে মেতে উঠেছে। কুয়াকাটার সমুদ্র সৈকতের এই মুহূর্তে জোয়ার চলছে এবং ছোট ছোট ঢেউর সাথে আনন্দ উল্লাসে মেতে উঠছে হাজার হাজার পর্যটক। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কুয়াকাটার যে সমুদ্র সৈকতের আশেপাশে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেইগুলোতে কিন্তু সকাল থেকেই দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করেছি। এবং এছাড়াও সমুদ্র সৈকতের মাঝে যে সবথেকে আলোচিত যে দর্শনীয় স্থান রয়েছে চরবিজয়, সেখানে পর্যটকদের উল্লাস কিন্তু আমাদের চোখে পড়েছে এবং প্রতিদিনই কিন্তু এখান থেকে পর্যটকদের নিয়ে ছুটে চলছে সেই চরবিজয়ের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুয়াকাটা সমুদ্র সৈকতের পারে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে পবিত্র ঈদুল ফিতর এবং সাপ্তাহিক ছুটিকে কেন্দ্র করে কুয়াকাটায় লক্ষাধিক পর্যটকের আগমন ঘটেছে এবং করছি কুয়াকাটা সমুদ্র সৈকতের একেবারে সমুদ্র সৈকতের কিনারায় বসে অনেক পর্যটক ছাতা বেঞ্চে বসে সমুদ্রের দক্ষিণা হাওয়া উপভোগ করছে, কেউ কেউ সমুদ্রের ঢেউয়ের সাথে উল্লাসে মেতে উঠছে। কুয়াকাটায় প্রায় পবিত্র মাহে রমজানের শুরু থেকেই একেবারে পর্যটক শূন্য ছিল, তবে পবিত্র ঈদুল ফিতরের শুরু থেকেই পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। এবং এছাড়াও যে পবিত্র রমজান মাসে পর্যটক শূন্য থাকা যে পরিমাণ লোকসানে ছিল সেই লোকসান কাটিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে কুয়াকাটার ক্ষুদ্র ব্যবসায়ীদের। এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে এই পর্যটকদের ধরে রাখতে তাদের সর্বোচ্চ চেষ্টা রয়েছে এবং পর্যটকদের সেবা দিতে তাদের চেষ্টা অব্যাহত রয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন।